প্রায় বাবা মাকে বলতে শোনা যায়, আমার সন্তানের জন্য শিক্ষক খুঁজে পাই না। আচ্ছা, আসলে কি শিক্ষক খুঁজে পাওয়া যায় না? শিক্ষক অনেক আছে, আসলে ওনারা বোঝাতে চান আন্তরিক শিক্ষক খুঁজে পান না। যেমন অনেক শিক্ষক আপনার বাচ্চার জন্য আপনি শিক্ষক নিলেন, এমন অনেকেই এমন বলে। আমি একবার একটা ভিডিওতে বলেছিলাম একজন 50 জন শিক্ষক চেঞ্জ করেছেন। এমন আরও একটা মেয়ে আমাকে বলেছিল, ম্যাম আমি এ পর্যন্ত 10 জন। আরও একজন সেদিন একটা মেসেজ করেছে যে আমি 12 জন শিক্ষক চেঞ্জ করেছি, কিন্তু কোনোভাবেই হচ্ছে না। তার মানে উনি পুরাটা বিষয় এক্সপ্লেন করতে পারেন না, কিন্তু এটা বোঝাতে চান যে ওনার বাচ্চাকে ওই শিক্ষক দিতে পারছেন না বা বাচ্চার শিক্ষকের মধ্যে কানেকশন তৈরি হচ্ছে না। উনি হয়তো এটা এক্সপ্লেন করতে পারেন না, কিন্তু বিষয়টা আসলে এইটাই বোঝায়। কারণ শিক্ষক যারা হয়ে আসেন তারা শুধু ডিউটি পালন করেন। দেখুন, শিক্ষকতা এমন একটি পেশা, এখানে শুধু এটাকে আপনি ডিউটির মধ্যে ফেলে দিলে হবে না। এটা আমি কিন্তু আমার বিভিন্ন ভিডিওতে বলেছি, একজন মানুষ একদিন পড়াতে আসলে অথবা ক্লাসের সামনে দাঁড়ালে অথবা বোর্ড নিয়ে সামনে যদি দাঁড়াই তবেই কিন্তু আমি শিক্ষক হয়ে উঠব না। একটা মানুষ ধীরে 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 শিক্ষক হতে হয়, শিক্ষক হয়ে ওঠেন, একদিনই কেউ শিক্ষক হয়ে যায় না। শিক্ষকতা ভেতরে ধারণ করতে হয় এবং এটা কারো মধ্যে থাকতে হয়। কারো যদি প্যাশন না থাকে শিক্ষকতা, তাহলে সে খুব বেশি ভালো করবে না। আর আপনি ওই শিক্ষকটাই চান যে আপনার বাচ্চার জন্য টাইম স্পেন্ড করবে, আপনার বাচ্চাকে নিয়ে ভাববে, তাকে কোনো একটা বিষয় সহজ করে দিবে, কিন্তু এগুলো আপনি খুঁজে পান না, যার কারণে আপনি ওনাকে নিয়ে সন্তুষ্ট না, বারবার বারবার চেঞ্জ করছেন, আবার মনের মতো পাচ্ছেনও না। আপনাদের জন্য একটা পরামর্শ দিতে পারি, যারা শিক্ষক খুঁজে পাচ্ছেন না, আপনি কয়েকটা বিষয় খেয়াল রাখবেন শিক্ষক খোঁজার ব্যাপারে। প্রথম কথা, শিক্ষকতার ব্যাপারে আপনি মানে যিনি শিক্ষক হবেন অবশ্যই একটু চটপটে হতে হবে, মানে আমি বলবো এক্সট্রোভার্ট হতে হবে। কারণ শিক্ষকের যদি মেশার ক্ষমতা না থাকে তাহলে তো বাচ্চার সঙ্গে তার কানেকশন তৈরি হবে না। আরেকটা বিষয়, শিক্ষক অবশ্যই আন্তরিক হতে হবেন। সে শুধুমাত্র ডিউটিটাই পালন করে গেল একদম কাটায় কাটায় না, অনেক ক্ষেত্রে দেখা যায় সময়ের বাইরেও আমাদের অনেক কিছু করতে হয়। শিক্ষকতা এমন একটি পেশা, এখানে আপনি টাইম দিয়ে সব শিডিউল দিয়ে সব কিছু মেনটেন করা যায় না। আরেকটা বিষয়, আপনার বাচ্চাকে কোনো একটা কঠিন বিষয় সহজভাবে বুঝিয়ে দিতে পারে কিনা। আপনি হয়তো অতটা না বুঝলেও কিছুটা বোঝার অ্যাবিলিটি আপনার থাকবে যে আপনার বাচ্চা পারছে, আপনার বাচ্চা কোনো একটা বিষয়ের সাথে ইজি হচ্ছে। আপনি বাবা মা হিসেবে কিন্তু এই বিষয়টা কাছে থাকলে নোটিস করতে পারবেন। সো আন্তরিকতা মাস্ট বি থাকতে হবে। আর শিক্ষককে সবসময় পড়াশোনার মধ্যে থাকতে হবে। কোনো একটা সার্টিফিকেট অর্জন করেছে বলেই তার শিক্ষা সমাপ্তি ব্যাপারটা কিন্তু এমন না। শিক্ষককে অলওয়েজ শিখতে হবে। সে শুধু আপনার বাচ্চাকে পাঠ্য বই পড়াবে না, সে আরও অন্যান্য অনেক কিছু পড়াবে, সে দেশ বিদেশের খবরও বাচ্চাকে জানাবে। মানে বাচ্চা না শিক্ষকের জন্য অপেক্ষা করবে ওই সময় ধরে কখন আমার শিক্ষক আসবে। এমন শিক্ষক খুঁজে বের করুন। যদি অফলাইনে এমন শিক্ষক না পান, অনলাইন বেসড প্ল্যাটফর্ম 50-100 জন টিচার আছে, যার ক্লাস ভালো লাগে দেখুন, আপনি নিজে দেখুন, দেখে বাছাই করুন, বাছাই করে ওই শিক্ষকের কাছে বাচ্চাকে দিন। আর বাবা মা হিসেবে একটু বাচ্চার পাশে থাকবেন, একদমই যে ভর্তি করিয়ে ছেড়ে দিবেন ব্যাপারটা এমন না। ক্লাস কখন হয়, বাচ্চা ক্লাস করছে কিনা, কিভাবে ক্লাস করছে, ক্লাসে কি শেখানো হচ্ছে, বাচ্চা কতটুকু নিতে পারছে, মনিটর করুন। দিন শেষে সন্তানটা তো আপনার, আমাদের বা অন্য কারো তো না। আপনি অবশ্যই এই ব্যাপারগুলো খেয়াল রাখবেন, ইনশাল্লাহ আপনার সন্তান ভালো করবে।